এরিয়া হাঁস আর একটাও নাই।
আজকে আর কি হাঁসের বাচ্চা আসবে এখানে। এটা হচ্ছে খামারের ডেগে, আর হচ্ছে এটা খামার ঘর। এখানে হাঁসের বাচ্চা ছিল, চারশো বাচ্চা ছিল, সেগুলোকে বিক্রি করে দিয়েছি। আর হচ্ছে এইখানে আরও কিছু ভাগ করে রেখেছি আমি। এখানে আর কি আমার যে হাঁসগুলো রয়েছে, দশটার মতো হাঁস রয়েছে, সেগুলো এখানে থাকে। আর হচ্ছে এই সাইডে ফাঁকাই রেখেছি, এখন পর্যন্ত কিছু করি নাই। ওইখানে একটা ফিডের বস্তা রেখেছি আর চিরা মুড়ি রেখেছি। এই জায়গাটা আমি চারটা ভাগ করে নিয়েছি, হালকা কিছু পরিমাণে জায়গা নিয়ে চারটা ভাগ করে নিয়েছি। তার কারণ হচ্ছে প্রত্যেকটা ভাগে আমি একশো পঁচিশটা করে বাচ্চা রাখবো। সব বাচ্চা এক জায়গায় রাখলে একটু অসুবিধা হয় আর কি, অতিরিক্ত পরিমাণে তাপ সৃষ্টি হয়। আমি এরকম করে ভাগ করে নিয়েছি চারটা করে, একটাতে একশো পঁচিশটা করে বাচ্চা রাখা যাবে। আর উপরে আমি বাল্ব সেট করে রেখেছি, দেখাইতেছি। চারটার জন্য আমি চারটা দুইশো পাওয়ারই বাল্ব নিয়ে এসেছি, দুইশো ওয়াটই আর কি, যেগুলো দিয়ে অধিক পরিমাণে তাপ সৃষ্টি হয়। তো আপনারাও এরকম করে আর কি হাঁস পালন করেন, বোর্ডিংটা ভালো করে করবেন আমার মতো করে, তাহলে হাঁসের বাচ্চাগুলো ভাগ ভাগ করে যখন রাখবেন তখন হাঁসের বাচ্চার গরম সৃষ্টি হবে না আর সব ঠিক থাকবে।